চলো নমস্কার, আমি তোমাদের চিরঞ্জিত স্যার। তো আজকে কি বিষয়ে কথা তোমরা বুঝতেই পেরেছো। আজকে আমি কোন মানুষটাকে নিয়ে দু চার কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তার সাথে তোমাদের জীবনের আদর্শ কীরকম হওয়া উচিত, তোমরা জীবনে কেন চাকরি পাও না, এই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। সব সময় এটা নয় যে পড়াশোনা করলেই হয় না, ঠিক আছে, তার সাথে কিছু কিছু জিনিস তোমাদেরকে এগুলো না বললে নয়। তো চলো আজকে এই যে মহান মানুষটার সম্বন্ধে দু চার কথা শেয়ার না করলেই নয়। আমার জীবনে উনি একজন আদর্শবান পুরুষ, ওনার জন্য আজকে উনি যেভাবে আমার জীবনে আদর্শ বলতে পারো, ঠিক আছে, মানে ওনাকে দেখিয়ে আমি জীবনে অনেক কিছু শিক্ষা লাভ করেছি। তো প্রত্যেকটা মানুষের জীবনে একজন আইডল ম্যান থাকে, তো উনি হচ্ছে আমার জীবনে সেই আইডল ম্যান, ঠিক আছে। তো চলো ওনার সম্বন্ধে দু এক কথা না জানলে নয়। 23শে জানুয়ারি বুঝতেই পারছো আজকের দিনের গুরুত্ব মেনলি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি 23শে জানুয়ারি 1897 সালে উড়িষ্যার কটকে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আজকে এনার মতো বীর আজকে ভারতবর্ষের বুকে জন্মগ্রহণ করাতে আজকে ভারত মাতার কোল ধন্য ছিল। এটা ওনার সম্বন্ধে আরো দু চার কথা বলে উনি কতটা ট্যালেন্টেড সেটা গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকজন জানে। যারা আজকে ছোট ছোট বাচ্চা তারা ওনার বীরত্ব নিয়ে খুব ভালো করে জানে যে উনি কতটা বীর ছিলেন। তোমরা খুব ভালো করে জানো যে ইন্ডিয়ার সব থেকে কঠিনতম পরীক্ষা ইংরেজদের আমলে ছিল আইসিএস। তো 1920 সালে উনি আইসিএস পরীক্ষা উত্তীর্ণ করেছিল, প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেছে, ঠিক আছে। তারপরেও তোমাদের দুবার দুবার জাতীয় কংগ্রেস 1938 সালে, 1939 সালে দুবার জাতীয় কংগ্রেসে তিনি সভাপতিত্ব লাভ করেছিলেন। এবং তারপরে একটা ছোট্ট কারণবশত যখন তার সঙ্গে মনোমালিন্য হয় উনি ছেড়ে দিয়ে ফরওয়ার্ড ব্লক গঠন করেছিলেন। এবং শুধু এটাই নয়, ভারতবর্ষের স্বাধীনতার জন্য উনি কোথায় চলে গিয়েছিলেন, মানে অ্যাকচুয়ালি বিদেশে গেছিলেন, ওখানে তোমার আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিলেন, ঠিক আছে। কিন্তু আজও অনেকজন বলে যে ওনার নাকি মৃত্যু হয়েছে, কিন্তু আমি এটা কোনো রকমভাবে মানি না। ওনার মতো বীর মৃত্যু হতে পারে না। আমাদের প্রত্যেকজনের এই হৃদয়ের মধ্যে ওনার স্থান চিরকাল। প্রত্যেকজন নেতাজি, যারা আজকে যারা নেতাজিকে আদর্শ বলে মনে করো, তারা প্রত্যেকজন একটু কমেন্টে জানিও। তো চলো আজকে ওনার নাম স্মরণ করে ওনাকে প্রণাম করে আমি আমার কিছু কথা তোমাদের সামনে বলতে চাইছি। দেখো আজকে তোমাদের চিরঞ্জিত স্যারের আজকে 12টা বছরের পূরণ হয়েছে, তোমরা জানো, এই জাস্ট 14 তারিখে ডিসেম্বরে। তো তোমাদেরকে এই 12 বছরের কেরিয়ারে বেশ কিছু কথা তোমাদেরকে না বললে নয়।
দেখো, অনেকজন বলে যে আমি পড়ছি, আমার কাছে প্রায় ছেলে ফোন করে প্রায়, এখন তো তোমরা জানো যে তোমাদের সংঘর্ষ ব্যাচ চলছে, তো ওখানে প্রচুর ছেলে ভর্তি হচ্ছে যারা বিভিন্নভাবে ফেলিওর হয়েছে, ঠিক আছে। তো মেনলি আমি এটাই বলতে চলেছি যে তোমাদের বারবার যে ফেলিওর হচ্ছে তার মূল কারণটা কি, অ্যাকচুয়ালি কোন ফল্টগুলোর জন্য একটা ছাত্র চাকরি পায় না, কোন কোন ফল্টগুলোর জন্য, বা যারা এক চান্সে চাকরি পায় তারাই বা কীরকম প্রিপারেশন নেয়, বা তারা কি তোমাদের থেকে কিছু আলাদা, এই বিষয়টা আমি তোমাদের সামনে যে খুব ক্লিয়ার করে দেবো। চলো একে একে আমি কথা তোমাদের এগিয়ে নিয়ে যাই। আজকের দিনে দাঁড়িয়ে একটা আমাদের যে কোনো চাকরি, আমাদের এই গরিব পরিবারের প্রত্যেকটা সন্তান মানে সেটা ছেলে হোক চাই মেয়ে হোক, প্রত্যেক জনের ক্ষেত্রে একটা চাকরি বা নিজের পায়ে দাঁড়ানোটা সত্যিই খুব দরকার। কারণ যেভাবে তোমার আজকে সমাজ যেভাবে এগিয়ে যাচ্ছে, এক শ্রেণীর লোক যতটাও বড় লোক হয়ে যাচ্ছে, অপর শ্রেণীর লোক কিন্তু তোমার সেই একটা দেখবে। আজ তোমাদেরকে উদাহরণ দিয়ে বলছি, আমার খুব ভালো লেগেছে শাহরুখ খানের যে জওয়ান মুভিটা আছে না, তো জওয়ান মুভিতে ওখানে একটা জিনিস খুব ভালো দেখিয়েছে যে কৃষকদের কতটা কষ্ট। আমি তোমাদের চিরঞ্জিত স্যার, আমি তোমাদের ঘরের লোক, ঠিক আছে। আজকে তোমাদের জন্য রাস্তায় লড়ি লাথিও খেয়েছি, ঠিক আছে, কিন্তু আমি পেছনে হটবো না। আমি তোমাদের এটাও বলছি, পরবর্তীতে যদি এরপরেও যদি কোনো রিক্রুটমেন্ট নিয়ে কোনো সমস্যা হয়, রিক্রুটমেন্ট বেরিয়ে যাবে, এটুকু পরিষ্কার করে শুনে রাখো। কিন্তু যদি কোনো সমস্যা, আমরা বলেছি অনশন এরপর আর কোনো কথা নয়, ডাইরেক্ট অনশন বসবো, এটা বাস্তব কথা। আমি তোমাদের জন্য ছিলাম, আছি, চিরজীবন থাকবো। আর একটা কথা তোমাদেরকে বলি, চিরজীবন আমি আমার মা বাবাকে খুব গুরু হিসাবে সম্মান করি। প্রত্যেক জনকে বলছি, তোমরা তোমার মা বাবাকে যেন কোনো সময় যেন, যারা যে চাকরি পেয়ে যাচ্ছ, অনেকজন হয়তো ক্যান্ডিডেট এখানে শুনছো, যারা চাকরি পেয়ে গেছো, প্রত্যেকজনকে বলছি যে যদি চিরঞ্জিত স্যারকে মনে করো যে চিরঞ্জিত স্যার তোমার জীবনে কোনো একটা অংশে তোমার উপকারী করেছে বা উপকার দিয়েছে, তাহলে আমি বলবো তুমি আমার স্টুডেন্ট হও চাই ইউটিউব থেকে দেখছো, নিজের মা বাবার কখনো বাইরে যাবে না, ঠিক আছে। নিজে আজকে জীবনে নিজের বউ চলে আসবে, কালকে জীবনে তুমি ভাবছো যে তাকে ভুলে গিয়ে, দেখো সবাইকে সম্মান দেবে, স্ত্রীকে স্ত্রীর মতো সম্মান দেবে, মা বাবাকে মা বাবার মতো সম্মান দেবে, ঠিক আছে। এটুকু মনে রেখো যে মা বাবা হচ্ছে তোমাদের দুনিয়া। কারণ একটা ছোট বাচ্চাকে মানুষ করতে কতটা কষ্ট হয়, হয়তো আমি দুদিন পরে পিতা হতে চলেছি, তোমরা প্রত্যেকজনই জানো। তো হয়তো আমার ক্ষেত্রেও সেটা দেখবো যে বাচ্চাকে, আমি আমার নিজের দিদির বাচ্চা হয়েছে, তো আমি সেক্ষেত্রে দেখছি যে একটা বাচ্চাকে মানুষ করতে কত কষ্ট হয়। কিন্তু আজকে একটা মা যখন তার বাচ্চাকে এইভাবে কষ্ট করে মানুষ করে আজকে শেষ পর্যন্ত যখন তারা চোখে জল ফেলে, ঠিক আছে, একটা জিনিস জেনে রাখো যে এইগুলো কখনো ভগবান বরদাস্ত করবে না, উপরওয়ালা বরদাস্ত করবে না। তাই এই কথাটা খুব ভালো করে মনে রেখো। আমি মনে করি যে একজন আদর্শ শিক্ষক হওয়া, এটা নয় যে দু চারটে কলম চালিয়ে তোমাদেরকে সব সময় আমি ক্লাস করালাম, সব সময় আমি দু চারটে নোট দিয়ে দিলাম, ঠিক আছে। আমি মনে করি যে যেরকম আমি ক্লাস করাবো, যেরকম আমি নোটস দেবো, এটা তো দরকারই, কিন্তু তার সাথে তোমাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা এবং তোমাদের জীবনের চলার পথ, জীবনে লড়তে হয় কিভাবে, সংগ্রাম করতে হয় কিভাবে, এই জিনিসগুলো শেখানো খুব দরকার। শুধু এটা নয়, আজকের দিনে দাঁড়িয়ে আজকে অনেক ছাত্রছাত্রী আমাকে ফোন করে কাঁদে যে তাদের, আমি বেশ কিছু জিনিস শেয়ার করছি তোমাদেরকে, ঠিক আছে। একটু ভিডিওটা ভালো, একটু ভালো লাগবে, দেখো ভিডিও কথাগুলো শোনো। অনেকজন আজকের দিনে শেয়ার করে আমাকে যে স্যার আমার গার্লফ্রেন্ড ছেড়ে দিয়েছে, আমার বয়ফ্রেন্ড ছেড়ে দিয়েছে। একটা কথা তোমাদেরকে বলি যে আজকে অনেকজন উল্টো পাল্টা ডিসিশন নাও যে তোমার নাকি জীবন শেষ হয়ে গেছে, একটা ছেলে তোমার জীবন শেষ করে দিয়েছে, একটা মেয়ে তোমার জীবন শেষ করে দিয়েছে। একবার ভাবো তো যে আজকে যে মানুষটা তোমাকে 26-27টা বছর ধরে আগলে বুকে করে রাখলো, যে তাদের কথা একটা বারও তোমাদের মনে হয় না যে আজকে 2 বছর তোমার জীবনে কেউ চলে এলো, সে তোমার জীবনে একটা ছোট্ট করে আঁচড় কেটে দিল, বাস তোমার জীবনে সবকিছু হয়ে গেল। তো সেই জন্য বলছি যে জীবনে চলার লক্ষ্য স্থির রাখো, লক্ষ্য স্থির থাকলে পৃথিবীর সব কিছু স্থির থাকবে। আমি তোমাদেরকে এটা বলছি, আজকে যদি তুমি তোমার লক্ষ্যটা স্থির রাখো, আজকে যদি লক্ষ্য স্থির রেখে তুমি যদি মনে করো যে তোমাকে পুলিশই হতে হবে, তো কারোর কথাই ডিমোটিভেট হবে না। আজকে আমাদেরকে ডিমোটিভেট করে না। একটা কথা বলি, আজকে দেখো এত এত ছাত্র চাকরি পাচ্ছে, তোমরা কম বেশি প্রত্যেকজনাই দেখেছো আজকে কতজন গ্র্যান্ড স্যালুট দেয়, আজকে কত ছাত্রছাত্রী তারা পুলিশের ড্রেস পরে আমার সঙ্গে দেখা করতে আসে, আমার খুব ভালো লাগে, ঠিক আছে। এমন কোনো থানা পুলিশ প্রশাসনের বিভাগ নাই যেখানে চিরঞ্জিত স্যারের নাম করলে বলবে না যে সেখানে চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট নয়। বিশ্বাস না হয় যে কোনো জায়গায় তুমি জিজ্ঞাসা করে দেখে নাও, যে যে কোনো থানাতে অল্প বয়সী স্টুডেন্টকে জিজ্ঞাসা করো যে তুমি কি চিরঞ্জিত স্যারকে চেনো, আমার সম্বন্ধে কি বলে সেটা তুমি খুব ভালো করে জানো বা খুব ভালো করে তোমাকে বলে দেবে, একটু জিজ্ঞাসা করে নিও। কিন্তু তারপরেও অনেকজন কি করে বলতো, বিভিন্ন ফেক অ্যাকাউন্ট থেকে, ঠিক আছে, উল্টো পাল্টা মেসেজ করে, কোনো ইউটিউব একটা ভিডিও বানালো, তার নিচে দু চারটে কমেন্ট করলো, নিজেরাই কমেন্ট করছে, ফেক কমেন্ট। একটা কথা বলি, এরকম করে কি কোনো টিচারকে দমানো যায়? যায় না। আমাকে কতজন পাঠায় যে স্যার আমরা কি ওকে গালাগালি করবো? আমি না। জীবনে দেখো, আমি যদি প্রকৃত একজন টিচার হই, আমি যদি প্রকৃত তোমার শিক্ষক হই, আজকে 12 বছর এই লাইনে টিকে আছি, কত গেল কত এলো আমি দেখলাম চোখের সামনে। কিন্তু জীবনে আমি মনে করি যে মানুষের জীবনে সব কিছুকে নিয়ে ব্যবসা করা যায়, মানুষকে নিয়ে ব্যবসা করা যায় না। মানুষ কিন্তু বোকা প্রাণী নয়, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন এত ছাত্রছাত্রী 17,000, তোমাদের ভালোবাসাতে আজকে 17,000, আজকে আমাদের যে নতুন ব্যাচটা তোমাদের সংঘর্ষ ব্যাচে আজকে ভর্তি হওয়ার জন্য লাইন লাগিয়ে দিয়েছে গোটা পশ্চিমবঙ্গ। এইটুকু তোমাদের বলছি, কারণ চিরঞ্জিত স্যার তোমাদেরকে বলেছে যে তোমাদের সুপার সিলেকশন পাবো। কথা দিলাম, মা কসমকে বলছি, আজকে এই ইনার পায়ের মাথায় মধ্যে এনার পা রেখে আমি তোমাদের কসম খেয়ে বলছি যে পশ্চিমবঙ্গের ঘরে ঘরে চাকরি পাওয়া। আর শুধু তাই নয়, অনেকজন আমাকে এটা ভয় দেখাচ্ছিল যে স্যার, যে যদি মানে ভয় দেখাচ্ছিল মানে কি আমাকে ওই ভয় দেখায়নি, মানে এটা নিজেরাই ভয় পাচ্ছিল যে স্যার যদি ধরুন কোনো রকম জালিয়াতি হয়ে যায় তাহলে সব শেষ হয়ে যাবে, আমাদের জীবনটা শেষ হয়ে যাবে। কথাটা সেটা নয়, তোমাদের বলছি ইনার পায়ে হাত দিয়ে কথা দিচ্ছি আজকের দিনে, আজকের ইনার জন্মদিনে ইনার পায়ে হাত দিয়ে তোমাদের কথা দিচ্ছি, তোমরা আমার পাশে থাকো। উনি তো তোমাদেরকে বলেছিল একটা কথা যে তুমি আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, হ্যাঁ, give me blood I will give you freedom. তো সেই জায়গায় আমি তোমাদের আজকে ওনার পায়ে হাত দিয়ে তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা আমার পাশে থাকো, আমি তোমাদের পশ্চিমবঙ্গ থেকে দালালি মুছে দেবো। এইটুকু তোমাদের আমি বলে রাখলাম, তোমরা আমার পাশে থাকো, আমি তোমাদের পশ্চিমবঙ্গ থেকে, আজকে আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে আমি দালালি মুছে দেবো, এইটুকু কথা দিলাম। কোনো চাকরিতে কোনো দুর্নীতি হবে না, চাকরিতে হবে ফ্রেশ ক্যান্ডিডেটের সিলেকশন, ঠিক আছে? একটা কথা তোমাদেরকে বলি, জীবনের শিক্ষক আমি মনে করি জীবনে অনেকজন আমাকে বলে যে আপনি কেন রাস্তায় নামছেন ছাত্রদের জন্য, বা আপনি কেন এত কিছু ভাবেন ছাত্রদের জন্য। আমি মনে করি যে জীবনে আদর্শ শিক্ষক হতে গেলে শুধুমাত্র পড়ালে নয়, তার সাথে সাথে ছাত্রদের অনেক সংকট সময়ে ছাত্রদের পাশে থাকতে হয়। তাই তোমাদের চেষ্টা করি জীবনে আশার আলো দেওয়া, ঠিক আছে? সব সময় একটু জেনে জেনে রেখো, পশ্চিমবঙ্গের বুকে কোনো ক্ষতি তোমাদের লাইফে আমি হতে দেবো না। কারণ আরেকটা কথা তোমাদেরকে বলি যে যে কোনো জায়গায় তুমি যখন পড়বে কিনা সেই জায়গাটার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জেনে রেখো। কারণ একটা কথা বাবা বলি তোকে, অনেক লড়ালড়ি করার পরে দেখছিস তো থালা বাজিয়ে যে রাস্তায় শুয়ে পুলিশের লাত খাচ্ছি, সেইখান থেকে দাঁড়িয়ে আজকে রিক্রুটমেন্টটা বার করছি। এই রিক্রুটমেন্টটার পরবর্তীতে কোনো গ্যারেন্টি নাই যে এরপরে আদৌ রিক্রুটমেন্ট আর বেরোবে। তো সেই জন্য বারবার করে বলছি, এই যে রিক্রুটমেন্টটা না, প্রস্তুত হয়ে যা বাবা, কারণ এই প্রস্তুতি যদি না থাকে তোর লাইফটা বরবাদ হয়ে যাবে। আর একটা জিনিস জেনে রাখিস, এই পৃথিবীতে যদি তোর লাইফটা বরবাদ হয়ে যায়, পৃথিবীর কেউ তোকে দেখবে না, পৃথিবীর কেউ তোর পাশে থাকবে না। এটুকু জিনিস জেনে রাখিস, এই দুনিয়াতে মানুষ শুধু পয়সাকে চেনে, যদি পয়সা যদি তোর হাতে না থাকে তাহলে তোকে পৃথিবীর বুকে কেউ চেনে না। খান স্যার একটা কথা বলে, I salute also, আমি তাকে খুব ভালোবাসি এবং খুব শ্রদ্ধা করি ওনার মতো মানুষকে। একটা কথা উনি খুব ভালো করে বলে যে বাবু তুম লড়কা হো, তুম 10 साल बाद तुमको ये नहीं पूछेगा कि तुम्हारा गर्लफ्रेंड कितना था, तुमको ये पूछेगा कि বাবু তুম কামাতে কিতনা হো। তো সেই জন্য তোমাদেরকে একটা কথা বারবার করে বলছি যে সত্যিই তো তাই, তোমরা ছেলে এবং তোমাদের ইমোশন কিন্তু কেউ বুঝবে না, তুমি কি করছো সেটা দেখবে না, যে তুমি কতটা বড় হচ্ছ সেটা দেখবে। ওই জন্য তোমাদেরকে বারবার করে বলছি যে জীবনে বড় হও, সময় থাকতে সময়ের মূল্যটা বোঝো। আজকে চিরঞ্জিত স্যার বারবার করে বলছে, ঠিক আছে, দেখো তোমাদের সঠিক গাইডলাইন্স দরকার তো সেটা চিরঞ্জিত স্যার দেবে, ঠিক আছে, আমি তো দিচ্ছি রে বড় দাদা, আমি তোদের দিকে তুতু গাড়ি করি, গোটা পশ্চিমবঙ্গের কোন টিচার তুতু গাড়ি করে করে না, ঠিক আছে, সবাই তুমি আমি কেউ আপনিতেই আটকে থাকে, কিন্তু আমার মুখ দিয়ে আপনি তুমি তুমি আমি বেরোবেই না।
তোদের দিকে দেখে আমার তুমি আমি তু মানে, কিন্তু এইটুকু জেনে রাখিস, তোদের ওপরে যদি কেউ আক্রমণ করে না, বা তোদের ওপরে যদি কেউ যদি কিছু পাঙ্গা নেয় না, চিরঞ্জিত স্যার উহি কথা বলবে না। নিজের দাদা নিজের বাবা কি করে, কেউ যদি তোদের দিকে ধরে অপমান করে বা তোর গায়ে লাগ চড় মারে, তোকে কি করবে? তো দাদা ভাববে, নিজের বাড়ির দাদা কোনদিন ভাববে? ভাববে না তো, তাকে গিয়ে সপাটে চড়। এক্স্যাক্টলি তাই। তোদের আজকে তোদের সঙ্গে যদি কোনো জালিয়াতি হয় না, সেখানে আমি কোনো রকম ভাববো না। নো কম্প্রোমাইজ, অনলি অ্যাকশন। তাতেই তো আমি স্যারকে বিশ্বাস করি, আর তাতেই তো এনার মতো লোককে আমি খুব বিশ্বাস করি। তো আমি এইটুকু তোদের দিকে বলছি, তোদের বিরুদ্ধে পশ্চিমবঙ্গের কেউ ষড়যন্ত্র করে পারবে না। আমি প্রত্যেক স্টুডেন্টকে বলছি, আমি তোদের বড় দাদা, তোদের পাশে আছি। এনি টাইম এনি মুহূর্ত আমাকে ফোন করে দেখ বাবা, প্রচণ্ড ব্যস্ত থাকি। আর একটা কথা বলি, যারা যে সংঘর্ষ ব্যাচে ভর্তি হতে চাইছিস, একটু কথা বলি, ফোনটা না একটুখানি তোর কি বলবো, সময় সময় করবি, যেরকম 10টার পর থেকে 1টা পর্যন্ত ফোন করিস, ঠিক আছে? আবার 4টের পর থেকে 7টা 8টা পর্যন্ত একটু ফোন করার চেষ্টা করিস, কারণ মানে সারাদিন যদি ফোন করিস আমি তো ধর মরে যাবো না, আমি তো সবসময় ধরতে পারি না, স্টাফরাও সবসময় থাকে না। তো 10টার পর থেকে 1টা পর্যন্ত কর, একটা, তারপর আবার বিকাল 4টের পর থেকে কন্টিনিউ তো 7টা 7:30 8টা পর্যন্ত ফোন কর, তারপরে হোয়াটসঅ্যাপে মেসেজ কর। আর আমি হোয়াটসঅ্যাপে মেসেজ তোরা তো দেখছিস, আমি সব দিন সমানভাবে উত্তর দিতেও পারি না। আজকে ভর্তির মেসেজ করছিস, আমি কাল বা পরশু উত্তর দিচ্ছি, দিচ্ছি কি দিচ্ছি না। তো যাই হোক, অত হুড়ুমুড়ির কিছু নাই, এটুকু তোদিকে বলবো। অনেকজন তোকে ডিমোটিভেট করবে, অনেকজন আমার নামেও নিন্দে করবে, তোকে আমার নামেও নিন্দে করবে, ঠিক আছে? তাদের জলের, ঠিক আছে, যে পশ্চিমবঙ্গের বুকে কিছু টিচার আছে, কিছু জন আছে, কিছু কোচিং সেন্টার আছে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জনের নামে বদনাম করে। আমি কোনদিন দেখেছিস আজ পর্যন্ত আমি কোনদিন দেখেছিস কারোর নামে বদনাম করতে? কারণ আমার বদনাম করার কোনো টাইমই থাকে না। সিরিয়াস বলছি, তোদের জন্য আমার এতটা কাজ না, আমার নোট বানাতে হয়, আমার ক্লাস বানাতে হয়। আজ 17,000 স্টুডেন্ট তোরা পড়ছিস, প্লাস আরও 1,000 যোগ হয়ে গেল এই দুদিনে। তো সেই জন্য তোদের দিকে বলছি, সব তোদের ভালোবাসাতে আমি কথা দিচ্ছি, পশ্চিমবঙ্গের ঘরে যদি চাকরি না করাতে পারি, ইউটিউব জগৎ ছেড়ে দেবো, টিচারই ছেড়ে দেবো লাইন। এইটুকু তোদের দিকে বললাম। আপকামিং WBP-তে আমি 1000+ সিলেকশন পাওয়াবো পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ঘরে ঘরে, যেখানে গরিব মানুষ তাদের ঘর থেকে আমি এই স্যারের, আমি আমাদের নেতাজির পা ছুঁয়ে আমি কসম খাচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে, ঠিক আছে? ওই জন্য তোদের দিকে বলছি, নাম দিয়েছি সংঘর্ষ। জীবনে লড়তে শেখ, চিরঞ্জিত স্যার এক সময় লড়েছিল, আজকে তোদের জন্য মাথায় গামছা বেঁধে লড়েছি, ভবিষ্যতেও তোদের জন্য কোনো দরকার হলে লড়বো। শুধু মেন গ্রাউন্ডে নয়, তোদের দিকে চাকরি সিলেকশনের ক্ষেত্রেও কিন্তু লড়ছি, লড়ছি না। লেডি কনস্টেবলে সব থেকে বেশি পশ্চিমবঙ্গের কার কাছ থেকে সিলেকশন, কার কাছ থেকে কমন পেয়েছে? চিরঞ্জিত স্যার। কেপি কনস্টেবলে সব থেকে সিলেকশন কার কাছ থেকে পেয়েছে? চিরঞ্জিত স্যার। সব থেকে কমন কার কাছ থেকে পেয়েছে? চিরঞ্জিত স্যার। কেপিতে পিলিতে হাইয়েস্ট নাম্বার কোথা থেকে পেয়েছে? চিরঞ্জিত স্যার। দেখিয়েও দিচ্ছি, 73, 83, 85। আর কি চাই?
তার আগে চিরঞ্জিত স্যারের কাছ থেকে কনস্টেবল সিলেকশন কত? 517। একটা জিনিস জেনে রাখিস, কোথাও একটা পুলিশের সঙ্গে না একটা রক্তের সম্পর্ক হয়ে গেছে, মানে কোথাও লোকে জানিস তো, সিরিয়াস বলছি তোকে একটা কথা, যে লোকে পুলিশ দেখলে ভয় পায় আর আমি পুলিশ দেখলে মনে জোর পাই, জানিস তো। রাস্তাঘাট যে কোনো জায়গাতে যে কোনো ছেলেকে দেখলেই মানে কোনো কারণবশত, সিরিয়াস বলছি, তোরা হয়তো কি ভাববি আমি মানি করছি বলছি, কোনো কিছু হলেই এই এবার এখানে এসো তো, ওই স্যার ভালো আছেন তো, এইটাই বলছি বাবা পুলিশ তৈরি হওয়া, আমি বলছি মন থেকে পুলিশ তৈরি হওয়া, অনেক সম্মান রে, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। পুলিশ তৈরি করার জন্য তোদেরকে জান লাগিয়ে দেবো আমি আমার, ঠিক আছে? আজকে এইটুকু বলতে পারি যে আজকে এই 23 তারিখে দাঁড়িয়ে আমি প্রত্যেকজনকে বলছি তোরা আমার পাশে থাকিস, ঠিক আছে? আর একটা জিনিস জেনে রাখিস, সময় থাকতে সময়ের মূল্যটা বোঝার চেষ্টা কর। যদি সময় তোকে তোর মূল্য বুঝিয়ে দেয়, পৃথিবীর কিন্তু সব থেকে খারাপ পরিস্থিতি হয়ে যাবে বাবা। দুনিয়াতে যদি নিজের পায়ে না দাঁড়াস, কেউ কিচ্ছু তোকে দেবে না। আজকে তুই উচ্চশিক্ষিত হয়ে, আজকে সত্যি কথা বলতে আমি দেখবি ওই আন্দোলনে একটা কথা বলেছিলাম, হ্যাঁ অনেকজনের হয়তো এটা কে কিভাবে নেবে জানি না, ওখানে আমি একটা কথা বলেছিলাম যে আজকে যদি রাজ্যে রিক্রুটমেন্ট না বেরোয়, আমি দেখবি একটা, আমি সিএনএর সামনে বলেছি, সিএন নিউজ, যে আজকে রাজ্যে যদি রিক্রুটমেন্ট না বেরোয় তো উচ্চশিক্ষিতটা হয়ে আমার লাভটা কি? এটা তো একদম বাস্তব কথা, কারো হয়তো মনে হতে পারে আজকে তোরা সত্যি কথা বলতো, তোরা যে এতটা উচ্চশিক্ষিত হচ্ছিস সত্যি কি নিজেকে বোঝাচ্ছিস নাকি সমাজকে বোঝাচ্ছিস? তোরা নিজেরাও জানিস যে একটা নিজের পায়ে না দাঁড়ালে আজকে যদি রাজ্যে রিক্রুটমেন্ট না বেরোয়, আজকে যদি কোনো রকম চাকরি বাকরি যদি না হয়, তো এতটা শিক্ষিত হয়ে তোর কোনো সম্মান নাই রে। সমাজ তোকে বিন্দু মাত্র সম্মান দেবে না। একটা গ্রুপ ডি চাকরি করে যা সম্মান দেবে, তুই একটা এমএসসি বিএসসি গ্র্যাজুয়েশন করে ফার্স্ট ক্লাস ফার্স্ট তোর কোনো সম্মান নাই। ওই জন্য বলছি নিজের পায়ে দাঁড়ানোটা সব থেকে আগে দরকার, নিজের পায়ে দাঁড়ানোটা শেখ। আর চিরঞ্জিত স্যার কিন্তু পশ্চিমবঙ্গের অনেকজন বলে যে চিরঞ্জিত স্যার অঙ্কের টিচার। আমি দেখ, আমি একটা জিনিস মনে করি যে আমি কত বড় টিচার এটা জানি না, কিন্তু আমি এইটুকু তোদের বলতে পারি যে কিভাবে পড়াতে হয় এটা আমি খুব ভালো করে জানি, কি পড়ালে তোদের কমন আসতে পারে সেই অভিজ্ঞতাটা আমার জানা আছে, বুঝতে পেরেছিস? তো এইটুকুই তোদের দিকে বলছি, সকলে ভালো থাকবি, আমার সাথে থাকবি। আমি যখন ডাকবো যেন আমার এক কথাতে 2000 ছেলে যেন আমার পাশে থাকবি, এইটুকু আমি আশা রাখছি। আমার স্টুডেন্ট বা যারা আজকে ইউটিউবে ফলো করছো প্রত্যেকজনকে বলবো, আজকে তোমাদের জন্য আমি আমার ঈশ্বরের কাছে আশীর্বাদ চেয়ে নেবো যে তোমাদের প্রত্যেকজনকে যেন আমার প্রার্থনা যেন সত্যি হয়, যেন যেটা 12,000 কনস্টেবলের বা যেটা তোমার কি বলে 3500 যে কেপি আসছে তার মধ্যে যেন তোমার একটা সিলেকশন হয়। নিজের হাড় দম দিয়ে চেষ্টা কর, লোকের কোনো কথাতে লোকের কোনো ভাঁওতাগিরিতে যাবি না। আমি তোদের দিকে এইটুকু বলছি, এখনো পর্যন্ত মানে চাকরি হয়। আর একটা কথা, অনেকজন বড় বড় ডায়লগ মানে ইউটিউবে এসে যে ইউটিউব দেখে নাকি চাকরি হয়ে যায়। একটা কথা তোদিকে বলছি, ইউটিউব দেখে তুই সেলফ প্রিপারেশন নিয়ে তুই যদি অভিজ্ঞ হোস, আমার এতদিনের অভিজ্ঞতা বলছে, একটা স্টুডেন্ট তোকে কি বলবে আজকে আমার কাছে শুনে নে না, আমি ব্যবসা করি না রে বাবা, ভালোবাসি তোদের দিকে। হ্যাঁ, যদি তোর বেশ ভালো থাকে, যদি তুই 4-5 বার ধাক্কা খাওয়া প্লেয়ার হোস, তবেই তুই ইউটিউব দেখে কিছুটা নিজের মতো করে নিতে পারবি। কিন্তু যদি তোর বেশ ভালো না থাকে, আর রাজ্যের যা অবস্থা না, এই অবস্থায় দাঁড়িয়ে একটা রিক্রুটমেন্ট নিজের পায়ে দাঁড়িয়ে, সত্যি কথা বলতে নিজের পায়ে দাঁড়িয়ে তুই ইউটিউব দেখে পড়াশোনা করে চাকরি পাওয়া ইম্পসিবল ব্যাপার হয়ে যাবে। আমি তোকে বলছি এতটা রিস্ক, আমি বলছি না যে কেউ পাবে না, কিন্তু পাবে, কিন্তু এতটা রিস্ক হয়তো কেউ পেয়ে গেল একজন দুজন, কিন্তু তুই কি করে জানলি যে তুই কি করে সিকিউরিটি হবি? আজকে তোকে একটা জিনিস দেখ, একটা ক্ষেপণাস্ত্র একটা বই বার করেছি, লেডি কনস্টেবলের সমস্ত জিকে কমন, ওখান থেকে 700 প্রশ্ন দিয়েছি জিকে কমন। তো এক্স্যাক্টলি তাই একে অভিজ্ঞতা, আজকে যদি আমি ব্যাচের মধ্যে 10খানা অঙ্ক করাই, তার মধ্যে দুটো টাইপ আমি অঙ্ক করানোর সময় ব্যাচের ছাত্ররা জানে, বলে দিই, স্টার মার্কস মেরে দিই এরকম করে যে এটা এটা ইম্পর্টেন্ট, এগুলো আসবেই, লিখে রাখ, এরকম টাইপের। তো এই যে জিনিস তার মধ্যেও দেয়ও। তাহলে আজকে জিনিস তোকে যদি আমি 15টা অঙ্কের মধ্যে, তুই যদি 15টা অঙ্ক করিয়ে তোকে যদি আমি সিকিউরিটি দিতে পারি যে এর মধ্যে থেকেই তোর থাকবে, কারণ আমি তো টাইপ করাই, কিন্তু তোকে তুই নিজে সেলফ প্রিপারেশন নিবি। এক একটা টিচার, এক একটা ইউটিউবার তোকে এক এক রকম অঙ্ক করাবে। হ্যাঁ, যারা ইউটিউবে করে এক এক রকমের, এক একজনের এক এক রকমের অঙ্ক স্টাইল। তুই কি করবি, একই অঙ্ক 3-4 বার করতে যাবি, প্লাস একটা লেসন থেকে অঙ্ক করতে গিয়ে দেখবি 50টা অঙ্ক, পরীক্ষা হলে কটা অঙ্ক মাথায় করে নিয়ে যাবি, পাবি তো একটা ঘন্টা সময়, দেখতে দেখতে সময় কেটে যাবে। খুব ভাবনা চিন্তা কর, ঠিক আছে? আমি বলছি না যে আমি পৃথিবীর বড় টিচার, কিন্তু আমি তোদের এইটুকু বলছি, খুব ভাবনা চিন্তা, নিজের প্রিপারেশন নিতে যাস না রে বাবা। লোকের কথা শুনে কেউ তোকে বলে দিল, দেখ তুই একধার থেকে বেস ক্লিয়ার কর, একধার থেকে কোনো একটা জায়গায় স্টেবল, একটা ভালো জায়গায় পড়াশোনা কর, ঠিক আছে? তার বাইরেও তুই ইউটিউব ফলো কর, তাহলে ঠিক আছে, কিন্তু শুধু ইউটিউবের ওপর বেস করে কিন্তু চলিস না, ক্ষতি হয়ে যাবে নিজের, ঠিক আছে? তো যাই হোক, এটুকুই বলছিলাম যে সংঘর্ষ হবে, সংঘর্ষ চলছে, আর এইটুকু বলবো যে চাকরি যতদিন না পাবি ততদিন এই সংঘর্ষ চলবে আমাদের, ঠিক আছে? তো কি বলতে চাইলাম বুঝতে পেরেছিস? যতদিন না চাকরি পাবি চিরঞ্জিত স্যার সঙ্গে থাকবে, শুধুমাত্র এইটুকু বলবো সংঘর্ষ ব্যাচটা একটু জয়েন করে যাস, ঠিক আছে? আর এইটুকু বলবো সকলে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য অনেক তোদের দিকে কি বলবো ধন্যবাদ, ভাবি কি করে প্রত্যেকজনকে, ঠিক আছে? আর অগ্রিম তোদের দিকে আমি একটা স্যালুট মেরে দিলাম, কেন জানিস? আমি জানি তোরা চাকরি পাবি। কিরে একটা কথা দে, একটু কমেন্ট সেকশনে লিখে দে, পাবি তো? আজকে দাঁড়িয়ে কিন্তু ইনার সামনেও কথা দিলি যে স্যার সিলেকশন নেবই তো নেবই তো, পুলিশই নেবো, বোঝা গেল? মা বাবাকে একটু প্রণাম জানাস রে আমার, ঠিক আছে? আজকের দিনে সকলে ভালো থাকিস বাবা, ভালো থাকিস। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।